হ্যালো গাইজ, জুবায়ের বলছি। SEO Bangla video tutorial এর আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এ পর্বে আমরা কিওয়ার্ড রিসার্চের যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, সো প্রথমে আমরা একটু নোটপ্যাডটা খুলি এবং এখানে কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। সেটি হলো, প্রথমেই যে জিনিসটা আমাদের সবথেকে বেশি জানতে হবে সেটা হলো monthly research. Monthly research monthly research জিনিসটা কি? ধরুন আপনি একটি কিওয়ার্ড নিয়ে কাজ করছেন, কিওয়ার্ডটি হলো গার্ডেনিং। আপনি গার্ডেনিং কিওয়ার্ডটি নিয়ে কাজ করছেন। সো ধরুন আপনি একটি টুলের মাধ্যমে অথবা কোনো থেকে ইনফরমেশন পেলেন যে গার্ডেনিং কিওয়ার্ড গার্ডেনিং কিওয়ার্ডটির মান্থলি সার্চ হলো তিন হাজার তিন হাজার ওকে, সো গার্ডেনিং কিওয়ার্ডটির মান্থলি সার্চ হলো তিন হাজার। এটি দ্বারা মিন করে যে এই কিওয়ার্ডটি সার্চ ইঞ্জিনে মাসে তিন হাজার বার সার্চ হয়, মানে ভিজিটাররা তিন হাজার বার এই গার্ডেনিং কিওয়ার্ডটি সার্চ করে সার্চ ইঞ্জিনে। আমি আশা করি আপনারা এই জিনিসটি বুঝতে পেরেছেন মান্থলি সার্চ জিনিসটা কি। এরপরে আরেকটা লাগবে হলো ভলিউম। ভলিউম মানে হলো যে এই গার্ডেনিং কিওয়ার্ডটি কতবার, টোটাল কতবার সার্চ হয়েছে। এটি ধরুন আছে হলো ষাট হাজার। ষাট হাজার মানে হলো যে এই গার্ডেনিং কিওয়ার্ডটি মোট ষাট হাজার বার সার্চ হয়েছে in total, first to last. এটার মানে হলো ভলিউম। আর সিপিসি যেটা আছে, সিপিসিটা আমি ইনশাআল্লাহ পরের একটি পর্বে আপনাদেরকে বুঝিয়ে দিব, এই পর্বে আমি আর বলছি না। আর এখন আমি আপনাদেরকে কিছু টুল দেখাবো, যে গুগল কিওয়ার্ড প্ল্যানার টুল যেটা আছে সেটি সম্পর্কে একটু ধারণা দেবো। সো চলুন আমরা গুগলে গুগল ক্রোমটা ওপেন করি। ওকে, সো আমরা এখানে গুগল কিওয়ার্ড প্ল্যানারে যাচ্ছি, গুগল কিওয়ার্ড প্ল্যানার। সো আমরা আমাদের প্রথমে ওয়েবসাইটটিতে যাব। আচ্ছা, আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তো আপনারা প্রথমে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট থেকে ক্রিয়েট করে নেবেন। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, কারণ এখানে একটি জিনিস আছে যেটা আপনারা ভুল করে ফেললে পরে লগ ইন করতে পারবেন না। তো আমি একটু দেখিয়ে দিই। যাই হোক, এখানে আমি অন্য আরেকটি ইমেল দিয়ে ক্রিয়েট করি।
ওকে, সো প্রথমে দেখুন এখানে একটি জিনিস আছে যে আপনার ইমেল অ্যাড্রেস কি, what is your email address. এখানে আপনি দিলেন Sonia dot Parvin two zero one five at the rate Gmail dot com, মানে আপনার ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন, কিন্তু এই কোনো জায়গায় আপনি ক্লিক করবেন না। ক্লিক করলে কিন্তু আপনার ঝামেলা হয়ে যাবে। আপনি সিম্পলি এই স্কিপ দি গাইডেড স্টেপে ক্লিক করবেন। ওকে, সো এখানে আপনি আবার ইমেলটি দিবেন। দেন এখানে আপনি কান্ট্রি হ্যান ত্যান যা আছে সব সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এই পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। আমি যেভাবে দেখালাম ঠিক এই প্রসেসেই কিন্তু আপনারা করবেন। অন্য কোনো প্রসেসে গেলে কিন্তু আপনি দেখবেন যে আপনার এই জিমেল আইডিটা থেকে আপনি আর খুলতে পারছেন, আপনার কাছে টাকা চাচ্ছে। আচ্ছা, সো আমরা আবার এই কিওয়ার্ড প্ল্যানার টুলটাতে যাই, গুগল কিওয়ার্ড প্ল্যানার। এখানে আমি আমার আইডি দিয়ে লগ ইন করি। ওকে, সো এখানে আপনি দিবেন যে search for new keywords using a phrase, website or category. এটি কিন্তু আপনার টুল সেকশন নাও থাকতে পারে, এটি হোম সেকশনও থাকতে পারে। সো যদি হোম সেকশনে থাকে আপনারা আবার টুল সেকশনে নিয়ে যাবেন। আমি প্রতিটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ আপনাদের মধ্যে অনেকেই আছে যে এই টুলসে গিয়ে তারপরে কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করবেন। আপনাদের মধ্যে অনেকেই আছে যে এইসব জিনিসও বুঝতে পারেন না। সো আমি তারপরও প্রতিটা স্টেপ দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। ওকে, সেখান থেকে আপনি এই যে search for new keywords using a phrase or website or category, এই জায়গাতে আমরা ক্লিক করব। এখানে আমরা দিব যে আমাদের প্রোডাক্ট অর সার্ভিস, এখানে আমাদের মানে আমাদের কিওয়ার্ড মানে কোন নিশেটা নিয়ে আমরা কাজ করতে যাচ্ছি সেটা এখানে দিব। আমরা গার্ডেনিং দিলাম, গার্ডেনিং। এই ল্যান্ডিং পেজটা যেখানে কিচ্ছু দিবেন না, ক্যাটাগরি যদি আপনি একদম <coughs> শিওর থাকেন তাহলে ক্যাটাগরি দিবেন, আদারওয়াইজ ক্যাটাগরি দিবেন না। ক্যাটাগরি আমরা দেখি এখানে কোনো এই যে হোম অ্যান্ড গার্ডেন এই ক্যাটাগরিতে পড়ে, সো আমরা হোম অ্যান্ড গার্ডেন দিলাম। তারপরে আবার সাব ক্যাটাগরি আপনি চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, কিন্তু যদি আপনি শিওর না থাকেন কোনো সাব ক্যাটাগরি দিবেন না। ক্যাটাগরিও যদি শিওর না থাকেন তারপরেও দিবেন না। তারপরে এই যে গেট আইডিয়াসে ক্লিক করবেন।
ওকে, সেখান থেকে আপনি অনেকগুলি কিওয়ার্ডের আইডিয়া পাবেন এবং তাদের অ্যাভারেজ মান্থলি সার্চের যে এই যে এই জিনিসগুলো আছে এগুলো পাবেন। কিন্তু আমি আপনাকে বলে রাখতে চাই যে গুগল কিন্তু আগে এই মানে গুগলের যে এই কিওয়ার্ড প্ল্যানার টুলটি ছিল এটি কিন্তু আগে seo ওয়ার্কারদের জন্য একটা গোল্ড মাইন ছিল, এটা দিয়ে সবাই ফ্রি অনেক ভালো কাজ করতে পারতো। কিন্তু বর্তমানে গুগল তাদের বিজনেস শুরু করে দিয়েছে এটা নিয়ে। সো তারা কিন্তু এই মান্থলি সার্চেস যেগুলো আছে এটা একটা রেঞ্জ দিয়ে দেয়, বাট কোনো পারফেক্ট মান্থলি সার্চ দেয় না। সো তারপরে অনেকেই এই টুলটা ইউজ করে যে এই কিওয়ার্ডের যে আইডিয়া আছে সেগুলো বোঝার জন্য। আপনি দেখেন এই কিওয়ার্ড আইডিয়াগুলো আপনি খুব সোজাভাবে আপনার অফলাইন করে আপনি এক্সেল শিটও নিয়ে নিতে পারবেন। ধরুন এই যে ডাউনলোডসে যদি আপনি ক্লিক করেন, এই এক্সেল সিএসভি ফরম্যাট আপনি ডাউনলোড করলেন। ওকে, সো ডাউনলোড করলে এখন এটা ওপেন করলে আপনি দেখবেন যে আপনার এই এক্সেল শিটে সবগুলি জিনিস আপনি একদম ধাপে ধাপে সব পাবেন। সো এখান থেকে আপনি একটি ভালো কিওয়ার্ডের আইডিয়া পাবেন। বাট আপনি যদি মান্থলি সার্চ নিয়ে কাজ করতে চান সেগুলো আমি আপনাদেরকে পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। পরে যে আমরা ওই প্র্যাকটিক্যাল কিওয়ার্ড রিসার্চ সেশন শুরু করবো, সো ওই পর্বে আমি এইগুলো নিয়ে কাজ করা আমি দেখাবো ইনশাল্লাহ। আর আমি ওই পর্বে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি ভালোভাবে কিওয়ার্ডগুলো কালেক্ট করতে পারেন। সো ওইভাবে আপনি কিওয়ার্ড কালেক্ট করার পর ঠিক একই ওয়েতে আপনি সার্চ ভ্যালু, দেন এগুলার অল ইন টাইটেলের রেঞ্জ টেঞ্জ এগুলো সব আপনি বের করবেন এই একই পদ্ধতিতে। সো আগামী পর্বে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।